এই অবৈধ লটারি, প্রশাসনের দুর্নীতি।
উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন এই ওএমএস নিয়োগ
আমরা যে কারণে এখানে উপস্থিত হয়েছি, দেখা যাচ্ছে সুন্দরগঞ্জ উপজেলা যে পরিচালিত হয় গুটি কয়েক দুই চারজন স্বার্থান্বেষী মহলের ব্যক্তিবর্গের দ্বারা, এবং ইউএনও মহোদয় কিভাবে তাদেরকে প্রাধান্য দিয়ে তাদের দ্বারা এই প্রশাসন পরিচালনা করে।
ঠিক।
ইউএনও মহোদয় কি জানতে পারে না যে সুন্দরগঞ্জের মানুষ চায় কি? তারা চায় ন্যায্যতার ভিত্তিতে সুষ্ঠু বন্টন। কিন্তু
গতকাল ওএমএস খাদ্য বান্ধব ওএমএস ডিলারশিপ নিয়োগ দেওয়া হয়েছে। আমি এখানে স্পষ্টভাবে বলতে চাই, এখানে বিএনপির গুটি কয়েক নেতা দিয়ে এই খাদ্য বান্ধব ওএমএস ডিলারের তালিকা করা হয়েছে। একটি দাবি এর মাধ্যমে তুলে ধরতে চাই, লটারির নামে যে প্রহসন হয়েছে সেটি হচ্ছে সংযুক্ত কাগজপত্র গায়েব করে ঘাটতি দেখানো হয়েছে। দুই, ঘাটতি কাগজের বিষয়ে আবেদনকারীকে জানানো হয়নি। তিন, বৈধ আবেদন সমূহের সবাইকে লটারির তারিখ বিষয়ে অবগত করা হয়নি। পাঁচ, একই নামে একাধিক টোকেন দিয়ে লটারি করা হয়েছে। ছয়, অবৈধ আবেদন সমূহের আবেদনকারীদের যাতে কোনো জবাবদিহি না করতে হয় সেজন্য একই দিনে বাতিল ও লটারি দেখানো হয়েছে। আট, সাত, যাদের কোনো দোকান নেই তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। নয়, ব্যাংকের আর্থিক সচ্ছলতার সনদ যাদের সঠিক নেই এরকম অনেককে ডিলার দেওয়া হয়েছে। তাই এই নিয়োগ, এই ডিলারশিপ সম্পূর্ণরূপে বাতিল করে পুনরায় তদন্তপূর্বক যাচাই বাছাই করে লটারির মাধ্যমে।